থ্রেট করা হচ্ছে, থ্রেট, আমাকে থ্রেট করেছে একজন, থ্রেট করেছে, ভিডিও দিলে আইনি স্টেপ নেবে। তো তাকে আমি স্বাগত জানালাম, জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করলাম, কারণ জানি কে যে করেছে সে আমার ভিডিওটা দেখছে। হ্যাঁ, আমি কমেন্টটা হাইড করে রেখেছি করে রেখেছি প্রয়োজন আছে তোমাদের দেখাবো কেন থ্রেট করেছে, কী বৃত্তান্ত, সবটা নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিও তার আগে অবশ্যই সোনামাকে নিয়ে ভিডিও বলবো, রোহানকে কিছু কথা বলবো, কিছু কথা বলতে আসলাম, আর এমজির খবরটা তোমাদের দিতে আসলাম। এমজি কেমন আছে, কারণ আমরা আমাদের স্পটে যেতে হয় না, কাছে যেতে হয় না, আমাদের কাছের ভিউয়ার্সরা আছে, যাদের সাথে এদের যোগাযোগ আছে তারাই আমাদের খবর দেয়। আর কেন থ্রেট খেয়েছি, কে করেছে থ্রেট, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। মূল পর্বে চলে যাচ্ছি, আর তোমাদের জানাবো সোনামার আরও কিছু কথা, কালকে তোমাদের জানিয়েছিলাম, আরও কিছু কথা জানাবো। আর যেদিন থেকে এরা মানে কিছু নাম নেবো আজকে, তারা আমাকে ভিডিও করতে না করবে, অবশ্যই করব না। আর কালকে আমাকে কে কে thank you পাঠিয়েছে, কে কে thank you জানিয়েছে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। মূল পর্বে চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি, খুব ব্যস্ত আছি, খুব আনন্দে আছি, কারণ খুব তাড়াতাড়ি তোমরা আমার ট্রাভেল ব্লগ পাবে। প্রত্যেক বছরই পাও, দুটো করে বড় বড় ট্রাভেল করি। গত বছর আজকের দিনে সিমলা ছিলাম, সিমলা গেছিলাম, সিমলার ট্রিপ তোমরা দেখেছো। ভীষণ ভালোবাসি ঘুরতে, বছরে দুটো করে ট্যুরে যাই, পাহাড়ে যাই, সমুদ্রে যাই। গত বছর পুরীতে গেছিলাম আর সিমলা গেছিলাম। এবছর মার্চ মার্চের এই সামনের সপ্তাহে বেরিয়ে যাচ্ছি, কাশ্মীর যাব। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব সবটা। আনন্দ করতে ভালোবাসি, ছোট্টবেলা থেকে আনন্দ করতে ভালোবাসি। তো চলো আজকের তোমাদের একটু আপডেট দিলাম, কারণ খুব খুশি আছি, কারণ সব গোছানো গাছানো চলছে তো। তো চলো মূল পর্বে যাওয়া যাক। প্রথম কথা বলি যে আমার থ্রেট করাটা একদম শেষে বলছি, কে করেছে কেন করেছে সবটা বলবো, যদিও আমি পাত্তা দিই না এসব, তবুও যেহেতু একটা থ্রেটমূলক কমেন্ট এসছে আমার কাছে, অবশ্যই বলবো কেন করেছে সেটাও বলবো, নিশ্চয়ই বলবো। তো তার আগে বলি, কালকে রোহানের ভিডিও এসছে, ভিডিও এসছে সোনামাকে নিয়ে ভিডিও এসছে। সত্যি কথা, সোনামাকে এমন একটা হয়েছে, কয়েকটা বাচ্চার ভিডিও আমি দেখি, তাদের না দেখলে ভালো লাগে না। আমারও ওই ওইটুকু না, আর একটু বড় একটা নাতি আছে, তোমরা যারা আমার রিলস দেখেছো দেখো, রং খেলার রিলস দেখেছো দেখো নিশ্চয়ই যে আমার একটা নাতি আছে। তো আমি খুব মানে খুব মজায় থাকি ওর সাথে। তো সেরকমই সোনামার ছোটো ছোটো কথাগুলো, ছোটো ছোটো স্টেপগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে, আর ভীষণ ই করি, এনজয় করি, ভীষণভাবে সোনামাকে এনজয় করি। এই পড়ে গেল পড়ে গেল, কখনো বলেও ফেলি, ধর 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 ধরলো ধরলো ধরলো, গেল গেল গেল, পড়ে গেল পড়ে গেল। যেমন রোহান চেঁচায়, আমিও চেঁচাতে থাকি ভিডিও দেখে। তো যাই হোক, তুমি যতই মারধর করো না কেন, যাই করো না কেন, কান ধরে উঠবস করো না কেন, কান ধরো না কেন, আমরা কাঁদবো না, আমরা ভয় পাবো না। দেখেছো বন্ধুরা, যখন রোহান ছিল না তখন কিভাবে এই মেয়েটা ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছে দেখেছো? কোনোভাবেই কিছুভাবেই এই মেয়েটাকে, এই বাচ্চাটাকে রাখা রাখতে পারেনি কেউ। আর এখন দেখো মারা ধরা কান ধরে মুলে দিচ্ছে, তবুও তার কান্না নেই, সে হেসে উড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, যেটা বলার জন্য ভিডিওটা করছি, প্রথম কথা বলবো, রোহান, বাচ্চাটার হাতে চাকু দেখলাম, চাকু দেখলাম। আমি জানি তুমিও ছোট বাচ্চাই একটা, কুড়ি একুশ বছর বয়স, তোমাকেও এখন মানুষ করার সময়, তুমিও ছোট্ট একটা ছেলে, তবুও বলবো যেহেতু অনেকটা বড়, আর যেহেতু তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছ, যদি অশোভনীয় কিছু হয় অবশ্যই বলবো ভিডিওর মাধ্যমে। ওর হাতে চাকু দিও না, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতেই পারে, ও তো বোঝে না। চাকুটা এইভাবে টান দিলে পরেই কিন্তু ওর কচি চামড়া হাত কেটে যেতে পারে একটা। কারণ তুমি ভিডিও করছো, তুমি ওই মানে ভিডিওর দিকে তোমার অ্যাটেনশানটা, যে কোনো মুহূর্তে একটা বিপদ হতে পারে। আর আমরা সবাই সোনামাকে ভীষণ ভালোবাসি, সোনামার কোনো কষ্ট পেলে আমরা খুব কষ্ট পাই। যেমন কালকেও তোমার কমেন্ট বক্সে অনেকে বলেছে, বা আজকে আমিও তোমাকে বলছি, বারবার বলছি, সোনামাকে জুতো পরাও। এই যে মাঠ, মাঠটা ফেটে গেছে, মানে চাষ উঠে গেছে, তারপরে মাঠ, চাষের জমি, ফসল কেটে নেওয়ার পরে এরকমই হয় জমিটা। তো তার মধ্যে দিয়ে সোনামা হাঁটছে, অনেক পাথর কাকড় বা অনেক ফাটলের মধ্যে পা ঢুকতে পারে। সব থেকে বড় কথা, ওর কচি চামড়া, একদম একদম পাগুলো একদম কচি, যে কোনো মুহূর্তে পাটা ছড়ে যেতে পারে, অনেক রকম হতে পারে। তোমাকে একটা কথাই বলবো, তুমি ভিডিও করতে গেছো, মাঠে গেছো, হ্যাঁ বুঝেছি সোনামা ঘুম থেকে উঠেই দৌড়ে চলে গেছে, তুমি পেছন পেছন দৌড়েছো, আর ওর তো রাস্তাঘাট সব ওর মুখস্থ, বাচ্চারা তাই হয়, হ্যাঁ তো সব ঠিক আছে। আবার বলছি, একটা রাফ ইউজের জন্য একটা জুতো কেনো, খুব বেশি দাম না, আড়াইশো তিনশো টাকা ঊর্ধ্বে চারশো টাকা দাম নেবে একটা বাচ্চাটার জন্য একটা জুতো কেনো। ওই সফট, আবার বলছি সফট জুতোগুলো তুমি ওটা খাদিমে পাবে বা বাটাতে পাবে। খুব জুতো একটা কিন্তু খুব দরকার। না কিটো টিটো বলছি না, বা এর আগের দিন দেখলাম তুমি বেড়াতে নিয়ে গেছো, কিটো বেড়াতে যাওয়ার জন্য ঠিক আছে, বা অন্য কোনো চটি, কিন্তু এই যে সকালবেলাও বেরোচ্ছে না, তুমি ওকে শু পরিয়ে দাও, তাহলে পাটা পুরো কভার থাকবে, ও যেভাবেই দৌড়াক না কেন কোনো ক্ষতি হবে না। কারণ ওই রাস্তায় বলবো না হাওয়াই চটি পরানো শেখাও, এটাও শেখাতে হবে বাড়িতে, ওর বাড়িতে ঘরের মধ্যে ওকে হাওয়াই চটি পরানো এখনই শেখা ই করো। পেছনে দড়ি বাঁধা যে চটিগুলো হাওয়াই চটি আছে না, সেই চটিগুলো কিনে নিয়ে আসো। আমি জানি তুমি কিছুর অভাব ওকে রাখোনি, কিন্তু সেগুলোকে ব্যবহার করো। আর যদি না জানো, আমি তোমাকে বলে দিলাম, একটা জুতো কিন্তু অবশ্যই পজিটিভলি কেনো। এবং তোমার ভিউয়ার্সরাও কিন্তু বলছে, সোনামা কিন্তু শুধু তোমার মেয়ে নয়, এটা তোমাকে মানতে হবে।
এটা তোমাকে মানতে হবে। সোনামা হচ্ছে আমাদের সবার সোনামা, আমাদের সবার মেয়ে। ও সোশ্যাল মিডিয়ার একটা কিউট বেবি, ঠিক আছে? যার বড় হওয়া দেখে আমরা মন মুগ্ধ হচ্ছি, যার বড় হওয়া দেখে দেখতে ইচ্ছা করছে, মানে কি বলবো, নোটিফিকেশন আস আসার সাথে সাথে চলে যাই। কারণ ও শুধু তোমার মেয়ে নয়, ও আমাদের সবার আদরের, সোশ্যাল মিডিয়ার ইউটিউবের সবার আদরের মেয়ে ও। অতএব ওর যদি কোনো ভুল ত্রুটি দেখি, আমি যে আমি তো ভিডিও করে বলবো, কিন্তু কমেন্ট বক্সেও কিন্তু তোমার এসছে সোনামাকে জুতো পরাও, সোনামার হাতে চাকু দিও না। এটা আমি যেহেতু ভিডিও করি, ভিডিও করে তোমাকে বললাম, এটা খেয়াল রেখো, এটা বারবার বলছি, খেয়াল রেখো। দেখো সোনামা ব্যথা পেলে আমি জানি সবার আগে তুমি ব্যথা পাবে, এটা আমি জানি, আমি না, সমস্ত সোনামার ভালোবাসার মানুষ সবাই জানে যে সোনামা যদি ব্যথা পায় সব থেকে আগে তুমি কষ্ট পাবে, ঠিক আছে? এই দিকটা খেয়াল করো। আর একটা কথা বলবো, সোনামার দু বছর বয়স হয়ে গেছে, এই পনেরোই এপ্রিল জন্মদিন সেলিব্রেট করব কিন্তু আমরা সবাই, পনেরোই এপ্রিল, হ্যাঁ আমি চলে আসবো ঘুরে, অন্তত ভিডিওর মাধ্যমে তো সেলিব্রেশনটা হতেই পারে। তো যাই হোক, আর একটা কথা বলবো, সোনামার এখন সুন্দর করে কথা বলতে শিখেছে, টুকটুক করে ভালো কথা বলছে ও। যদিও মনে হয় একটু স্পিচ ডিলে আছে, কিন্তু তবুও বলবো ওকে ছোট্ট ছোট্ট করে, এগুলো তোমার ভিডিওর অঙ্গই হতে পারে, কারণ সোনামাকে সবাই ভালোবাসে, এগুলো দেখলে সবাই মানে অম্লান বদনে দেখবে সোনামা কী করছে, অ আ ক খ A B C D one two, এগুলো বসে বসে এটা ভিডিও করো না, দশ মিনিটের বা আমাদের বাবার মুখে আসছে আমার নাতির কথা, সোনামাকে বসিয়ে একটু পড়াও, তাহলে অন্তত ওর বড় হওয়াটা সবাই যেমন ওর খেলাধুলা, মাঠে ঘাটে ঘোরা বেরোনো, মাছ ধরা, ঘুরতে যাওয়া সবটা দেখছে, সেরকম ওর পড়াশোনাটাও সবাই দেখুক। ছোট্ট ছোট্ট করে, আমি বলছি না পণ্ডিত বানিয়ে দাও বা আমি বলছি না স্কুলে পাঠিয়ে দাও, আমি সেটা বলছি না। তুমি ঘরে বসে ওকে নিয়ে বসে যে এ ফর অ্যাপেল যে বইগুলো আছে, এবিসিডি গল্পের ছলে যেমন মজা করো না, বাবা আর মেয়ের যে মজা, মজার ছলে ওকে একটু পড়াও, আমরা দেখি, ভালো লাগবে। তোমার অডিয়েন্সের জন্য বলছি, তোমার অডিয়েন্স চাইছে এটা, ঠিক আছে? দেখো আমার যেগুলো আমার দেখে মনে হবে, সোনামাকে নিয়ে ভিডিও তো আমি করবই, আমার যেগুলো দেখলে ভালো লাগবে আমি সেগুলো বলবো, আমার যেগুলো দেখলে মনে হবে যে না এগুলো বলা উচিত তোমাকে, অবশ্যই বলবো। দিদি বলে রেখেছো না, বলবো। আর আশা করি সেটা তোমার ক্ষতি হবে না, বা তোমার সোনামার বা আমাদের সোনামার কোনো ক্ষতি হবে না। চলো এবার এই দুটো কথা বলে দিলাম। এবার বলি, এমজির শরীর ভালো নেই। যদি বলো দিদি কী করে জানলে, জানতে হয় আমাদের, আমাদের খোঁজ রাখতে হয়। আমার এরকম কিছু ভিউয়ার্স আছে যারা রোহানকে, রোহানের সাথে যোগাযোগ আছে, যাদের ফোনাফুনি করে বা যেভাবেই হোক যোগাযোগ আছে, তাদের কাছ থেকেই জেনেছি, আমাকে জানিয়েছে যে এমজির শরীরটা ভীষণ খারাপ, ভীষণ। আর স্বাভাবিক, এত বড় একটা অপারেশন করে এসছে, একটু শরীর খারাপ হবেই, ওই জন্য হয়তো এখনও আপডেট দিতে পারছে না। এমজির শরীর খুব খারাপ, প্রচুর ওষুধ টষুধ এবং হেল্পের দরকার। আবার বলছি, তোমরা সবাই ওদের পাশে থাকো, চেষ্টা করো ওদের পাশে থাকার, অন্তত ভিউজ দাও। তারপরেও দেখেছি কালকে এমজির চ্যানেল থেকে একটা ভিডিও এসছে, রাজদীপ বলে কেউ একজন, না এরা তো ফেস রিভিল করে না, এরা শুধু সমাজের কাজ করে, নিজেদের ওপেন করে না, এটা একটা ভালো দিক ওদের, কিন্তু আমরা তো চিনতে পারি না। তো যাই হোক, কখনো কখনো এরা ফেস রিভিল করে। কালকে যেমন তোমাদের দেখিয়েছিলাম তামিম, তুষার আর রোহান একটা ভিডিও দিয়েছিল শাহরুখের ই থেকে। তো যাই তো হোক, সেটা বলছি। তো কালকে রাজদীপ একটা পরিবারের কাছে গেছে এমজির হয়ে, সর্বোপরি এমজির একটা বার্তা পৌঁছে দিয়েছে, এমজির একটা আশীর্বাদের জন্য একটা ফ্যামিলির কাছে গেছে, ওদের সামনেই বোধহয় রোজা করছিল ওরা সবাই। তো যাই হোক, হেল্পের জন্য ওরা এইভাবেই পরিবারের প্রত্যেকটা পরিবারের হেল্প করে, সোশ্যাল ওয়ার্ক করে। তো এটাও এক ধরনের সমাজসেবা। তো কালকে এমজির ই থেকে এসছে, চ্যানেল থেকে একটা ভিডিও এসছে, একজন দিতে গেছে, এবং কতটা ভালো এরা সোশ্যাল ওয়ার্কার বুঝতে পেরেছো, কতটা বেঁধে বেঁধে আছে। আজকে এমজি ভিডিও দিতে পারছে না, কিন্তু এমজির চ্যানেলটাকে ঠিক রাখার জন্য, এমজির বার্তা পৌঁছে দেওয়ার জন্য, এমজির আশীর্বাদ শুভকামনা আনার জন্য আর একজন চলে গেছে এমজির হয়ে সেইখানে তাদের উপহার পৌঁছে দিতে। এই যে রমজান মাস বোধহয় ওদের রোজা চলছে, সেই রোজার উপহার পৌঁছে দিতে, তার বিনিময়ে আশীর্বাদটা এমজির জন্য নিয়ে আসতে। এইগুলোকেই বলে সোশ্যাল ওয়ার্ক, এইগুলোকেই বলে ভালোবাসা, এইগুলোকেই বলে বেঁধে বেঁধে থাকা। একজন বিছানায় রয়েছে, আর একজন কীভাবে হেল্প করছে, তার চ্যানেলটা যাতে ই না হয়ে যায়, মানে ডাউন না হয়ে যায়, তার জন্য চেষ্টা করছে। তো তোমাদের বলছি সবাইকে, এমজির শরীরটা খুবই খারাপ হয়ে রয়েছে, স্বাভাবিক কথা, এত বড় একটা অপারেশন। আর কালকে তোমাদের বলে দিয়েছি, রোহান আপডেট দিয়ে দিয়েছে কেন এমজিকে নিয়ে এসছে, কারণ ওই যে বললাম ওখানে থাকার লোক, তারপরে অনেক পয়সার ব্যাপার, এখানে একটা বাচ্চা আছে, সব মিলিয়ে তামিমেও গিয়ে থাকা সম্ভব না, ওরও একটা ছোট্ট বেবি আছে। আর তুষারের কথা বলি, তুষার পড়াশোনা করছে, ওর সম্ভবত পরীক্ষা ছিল, ঠান্ডা লেগেছে, ওর একটা দোকান উদ্বোধন হবে। অর্থাৎ কেউই সেইভাবে ওখানে গিয়ে বাইরে গিয়ে যদি লোকালের মতো হতো কেউই থাকতে পারবে না জন্য এমজিকে ওরা নিয়ে এসছে বলে টলে। তো যাই হোক, এমজির শরীরটা একটু নরম হয়েছে, এই খবরটা আমার কাছে এসছে। এবার বলি, এই প্রত্যেকটা মানুষ আমাকে সাপোর্ট করছে। কালকে শাহরুখও আমাকে thank you বলেছে, শাহরুখের চ্যানেলটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়েছি এবং শাহরুখের চ্যানেল এর জন্য বলেছি জন্য। এর আগে রোহান তোমরা দেখেছো, প্রত্যেকটা মুহূর্তে রোহান আমাকে কমেন্ট করেছে, কমেন্ট করে আপডেট দিয়েছে। তারপরে তুষার আমাকে একটা ধন্যবাদ জানিয়েছে, এমজি ধন্যবাদ জানিয়েছে পাশে থাকার জন্য। দিদিভাই আপনাদের অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা এইভাবে পাশে থাকার জন্য। অতএব এরা বাদ দিয়ে থার্ড পার্সন আমাকে কে কী বললো তাতে আমার কিচ্ছু এসে যায় না, কারণ এরা প্রত্যেকে আমাকে কমেন্ট করেছে মানে আমাকে সাপোর্ট করে, প্রত্যেকে প্রত্যেকে। তামিম, তুষার, এমজি, শাহরুখ, প্রত্যেকে আমাকে কমেন্ট করেছে এবং করে, কালকের ভিডিওতেও করেছে। অতএব অন্য কে আমাকে কি বলল তাতে আমার কিচ্ছু এসে যায় না। এবার বলি কি হয়েছে। আমাকে একজন থ্রেট করেছে, থ্রেট করে একটা কমেন্ট করেছে, কমেন্ট করে বলেছে, কি বলেছে সেটা তোমাদের বলবো, তার আগে একটা কথা বলি। একজন ভিউয়ার্স, রোহানের মেয়ে, সোনা মেয়ে, সোনামা, আর আমাকে এসে সবাই কমেন্ট করে রোহানকে একটু এই কথাটা জিজ্ঞাসা করো না দিদিভাই, রোহানকে একটু এই কথাটা জিজ্ঞাসা করো না। এরকমই একটা কমেন্ট আমার কাছে এসছে কালকে যে দিদিভাই রোহানকে একটু জিজ্ঞাসা করো না সোনামার কি এটা করা হয়েছে। তো চলো কি বলেছে জিজ্ঞাসা করি। আগে বলি, বলছি সবটাই বলবো তোমাদের সঙ্গে। দিদি তুমি বলেছিলে রোহানের সাথে কথা হলে জানাতে, কথা হয়েছে, এমজির অবস্থা খুব খারাপ, শুধু অডিয়েন্সের কারণে টাকার অভাবে নিয়ে আসতে বাধ্য হয়েছে। দিদি আমরা সবাই একটু হেল্প করতে পারি না পারি, আমরা সবাই পারি হেল্প করতে। এবার বলি আমার কাছে কি জানতে চেয়েছে রোহান, আমার ভিডিওটা দেখলে উত্তর দিও, না হলে আমি জেনে নেবো ঠিক। লিখেছে একজন, দিদি দিদিভাই রোহান ভাইয়ের কাছে একটা কথা বলতে বা জানাতে ইচ্ছে করছে যে আমার মাধ্যমে, বুঝতে পেরেছ? আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে গেছে রোহানকে এই বার্তাটা দেওয়ার জন্য। করেছে যে সোনামার দেড় বছর হয়ে গেছে, সোনামা কি কোনো পোলিও বা বাচ্চাদের টিকা দেওয়া হয়েছে? আর প্রতিদিন দেখতে চাই, I love you সোনামা। কতটা ভালোবাসলে এই ধরনের কমেন্ট করে ভাবতে পারো যে সোনামার পোলিও টিকা আরও সব কী কী নিতে হয় সেগুলো কি নেওয়া হয়েছে? কারণ জানে রোহান একটা ছোট্ট ছেলে, খুব বেশি বয়স না, হয়তো ওর খেয়াল নাও থাকতে পারে, সেই জন্য অডিয়েন্সরা কত ভালোবাসে ভিউয়ার্সরা ভাবতে পারো। আর একজন দেখলাম লিখেছে সোনামাকে নিয়ে ভিডিও দাও কেন? বেশ করে দেয়, কারণ সোনামাই ওর প্রাণ ভোমরা, বেশ করে। দুদিন দেয়নি, অডিয়েন্স ওকে পাগল করে দিয়েছে, সোনামাকে দেখতে চাই, সোনামাকে দেখতে চাই। তোমার প্রয়োজন না হলে দেখতে এসো না, আমরা সোনামাকে দেখতে চাই। তো আর একজন আমাকে লিখেছে, দাদা ওই যে কমেন্টটা পড়লাম তার নিচে লিখেছে, দাদা আমিও রোহনদার সাথে দেখা করে জিজ্ঞাসা করেছিলাম, মানে এ রোহনের সাথে দেখা করেছিল, দেখা করে জিজ্ঞাসা করেছিল যে সোনামাকে কোনো পোলিও ডোজ দেওয়া হয়েছে কি না। তা উনি তো বলল হ্যাঁ ডোজ দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পেরেছো, পেয়ে গেছো। রোহান নিজেই বলেছে অবশ্যই তাই, অবশ্যই তাই। ছেলে হলেও বাবা হয়েছে না, পাপা, পাপা কি পরীর এই নেবে না? তাই জানিয়েছে যে হ্যাঁ রোহানই নিজেই বলেছে যে ওর পোলিও ডোজ নেওয়া হয়েছে। রোহন, একটা কথাই বলবো রোহান, এই ধরনের এই যে এই যে এগুলো না ভালোবাসার থেকে হয়, এতে কিন্তু কোনোদিন কষ্ট পাবে না। তোমার মেয়ে আমাদের সবার মেয়ে, পুরো সোশ্যাল মিডিয়ার মেয়ে, অতএব ওর খোঁজখবর নেবো। যেমন চাকু হাতে অনেক কমেন্ট এসছে, ওর হাতে চাকু কেন, ও খালি পায় কেন, সেরকম অনেক কমেন্ট করবে তোমাকে। তো এগুলোতে এগুলো কিন্তু ভালোবাসার মানুষ তোমার, তোমার এবং সোনামার।
তোমার অডিয়েন্স, আমারও ভালোবাসার ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, করে জানতে চেয়েছে। তো তুমি উত্তর দেবে কিনা আমি জানি না, কিন্তু তোমার তোমার উত্তর আমি দিয়ে দিলাম যে তুমি আমাদের সোনামার যে পোলিও টিকা যেগুলো হয় সেগুলো ঠিক তার টাইমলি করাচ্ছ। দেখো, তোমাদের যদি পারি এখানে স্ক্রিনশট দিয়ে দেবো। ফ্রি মোশন বাই শাহরুখ লিখেছে thank you দিদি। এই যে বলছি না, তারপরে এম এম লাইভ বলে লিখেছে আপনার বাড়ি কোথায়, অনেকগুলো কমেন্ট করেছে, তার মধ্যে বললাম এম এম লাইভ লিখেছিল আপনার বাড়ি কোথায়। এমজি লিখেছিল ধন্যবাদ দিদিভাই আপনাকে, আপনারা সকলেই যেভাবে আমার পাশে থেকেছেন এবং আশা করি আগামী কাল এমনভাবে পাশে থাকবেন আমার এবং আমার সকল বন্ধুদের। একদমই তাই। এই যে এরা কমেন্টগুলো করেছে তার মানে কি আমরা যে আমি যে ভিডিওগুলো করেছি এরা সহমত পোষণ করেছে। এছাড়াও তামিম কমেন্ট করেছে, এছাড়াও রোহান প্রথম দিন থেকে প্রথম ভিডিওর থেকেও কমেন্ট করে আসছে। নতুন করে ওর ওর কমেন্ট আর নাই বা পড়লাম, বোঝাতে পারলাম। এবার বলবো যে কে থ্রেট করেছে, কি বলেছে। না, ও যে ভাষায় আমাকে বলেছে সেই ভাষা আমি বলবো না, বলবো না, আমি পড়বো না, কারণ আমি তোমরাও দেখতে পাবে না, কারণ সাঁইত্রিশ মিনিটের মধ্যে আমি ভিডিওটা কমেন্ট আমার চোখে পড়ে এবং কমেন্ট আমি হাইড করে রাখি, কিন্তু যতটুকু তোমাদের জানাবো ততটুকুই জানাবো। লিখেছে আপনার নিজের চরকায় তেল দেন। অবশ্যই তেল দিচ্ছি, কারণ ইউটিউব প্ল্যাটফর্ম এটা, এটা সমালোচনার চ্যানেল, সেটা ভালোও হতে পারে খারাপও হতে পারে। সোনামা বা এদের রোহান, তামিম, তুষার, শাহরুখ, এদের আমি এমজি, এদের সুখ্যাতি করার জন্য, এদের কর্মকাণ্ডটা ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিও করছি, আর তার জন্য ইউটিউব একটা প্ল্যাটফর্ম দিয়েছে, এটা সমালোচনা controvarsy একটা প্ল্যাটফর্ম দিয়েছে। তুমি কে হে? তোমাকে আমি বলবো নিজের চরকায় তুমি তেল দাও, প্রয়োজন না হলে ভিডিও দেখো না। আমি খুঁজে আসলাম যে তোমার কোনো কমেন্ট আছে নাকি রোহানের কমেন্ট বক্সে, পাইনি। তুমি যে কত শুভাকাঙ্ক্ষী বুঝতে পেরেছি, জ্বলে যাচ্ছে। আচ্ছা, ওদের খবর দিয়ে ওদের খবর দিয়ে পয়সা কামাচ্ছেন, বেশ করছি, সেটা ওরা বুঝবে। বেশ করছি, ওদের খবর দিয়ে পয়সা কামাচ্ছি, বোঝাতে পারছি? পারছি, পড়লাম পুরো। এমজি ভাইকে এক পয়সাও সাহায্য করেছেন? তুমি কে কৈফিয়ত চাওয়ার? তুমি কে? Who are you? কৈফিয়ত চাওয়ার তুমি কে আগে বলো, তারপরে আমি কাকে কি দিয়েছি কাকে কি দেব, তোমার কাছে কৈফিয়ত দেবো না। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। আপনার নিজের কন্টেন্টে পয়সা না হলে বাটি নিয়ে রাস্তায় বসুন, তাই নাকি? তাই নাকি? বাড়ির লোকগুলোকে বসিয়ে দাও না, বাটি নিয়ে বসিয়ে দাও। বাটি নিয়ে বসার খুব শখ হয়েছে, নিজে বসে যাও কিংবা বাড়ির লোককে দিয়ে বসিয়ে বসিয়ে দাও।
তারপরে লাইনটা আমার পড়ার মতো মানসিকতা নেই, ঘেন্নায় পড়লাম না তারপরের টুকু। এরপরে আজকে হাইড করেছি, ডিলিট করিনি, হাইড করেছি না ডিলিট করেছি। এরপরের দিন এই ধরনের কমেন্ট আসলে হাইড করে দেবো, বুঝতে পেরেছো? নেট আমার, ফোন আমার, কন্টেন্ট আমার, ভিডিও আমার, আঙুল দুটো আমার, জাস্ট কিক আউট করে দেবো, অস্তিত্বই থাকবে না আমার ভিডিওতে। বোঝাতে পারলাম? এসছে যত সব জ্ঞান দিতে, জ্ঞানদা সব। আচ্ছা, তৃতীয় শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটার, বেশ, নাম্বারিংয়ের জন্য ধন্যবাদ। তৃতীয় শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটার, তাও তো যোগ্যতা আছে, তাও তো প্রায় সাতাশ হাজার সাবস্ক্রাইবার করেছি, যোগ্যতা দেখাও না। এক হাজার সাবস্ক্রাইবার করে একটু যোগ্যতা দেখাও না। তৃতীয় শ্রেণীর হই আর চতুর্থ শ্রেণীর হই বা পঞ্চম দশম শ্রেণীর হই কন্টেন্ট ক্রিয়েটার, যোগ্যতা একটু দেখাও না ইউটিউবে, যোগ্যতা দেখাও, তারপরে বলবে। বুঝতে পেরেছো? নিজের ভালোবাসা দিয়ে, নিজের সততা দিয়ে, নিজের কি বলবো যোগ্যতা দিয়ে এই জায়গাটা অর্জন করেছি। বোঝাতে পারলাম? অন্যায় করলে প্রতিবাদ করি, ভালো কাজ করলে পরে তার প্রশংসা করি। এর পরের দিন, এরপরে এদের নিয়ে আপনি কোনো ভিডিও ছাড়লে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা না হবে। কে নেবে? তুমি? তুমি নাও, আইনি ব্যবস্থা নাও। বোঝাতে পারলাম? আইনি ব্যবস্থা নাও। কত বড় মানে তোমার কত বড় স্পর্ধা, আমার অবাক লাগে একজন সাধারণ ভিউয়ার্স হয়ে। হ্যাঁ, এটা যদি অন্য কেউ বলতো, যদি নেগেটিভ কাউকে নিয়ে তার আসল রূপটা বের করে দিচ্ছে, সে ভয় দেখাতে পারতো। কত বড় স্পর্ধা তোমার, তুমি আমাকে এরকম ডাইরেক্ট থ্রেট করছো, আইনি ব্যবস্থা নেবে, তাই নাকি? ব্যাপারটি হালকাভাবে নেবেন না, নিলাম না হালকাভাবে, একটু ভারীভাবেই নিলাম, একটু ভারীভাবেই নিলাম। আগে আপনার পরিচয় দিতে হবে, আপনি কে, কোথা থেকে স্পর্ধা পেলেন এটার, যেখানে ইউটিউব আমাকে এই স্বাধীনতা দিয়েছে, যেখানে রোহান, তামিম, তুষার আর এমজি আমাকে thank you বলেছে, আমার আমাকে কি বলবো সাপোর্ট দিয়েছে, করেছি জন্য ওদের, ওরা ওদের কোনো নেগেটিভ ভিডিও আমি করিনি। তাহলে আপনি কে? আগে পরিচয়টা দিন। আপনাকে অনেকবার সাবধান করেছি, আবারও বলছি, একবারও দেখিনি। আর আপনি সাবধান করার কে? আবার বলছি, আপনি সাবধান করার কে? Who are you?
গায়ে মানে না আপনি মরল, আপনি হচ্ছে তাই না মনে হচ্ছে, আপনি গায়ে মনে না আপনি মরল। তা আপনি সাবধান হয়ে যান। আমাকে এই ধরনের কমেন্ট করলে এরপরে জাস্ট আপনার এই ইটা, আপনার যে যে আইডিটা দিয়ে আমি নামও বললাম না, কিচ্ছু বললাম না, এরপরে আপনার নাম তুলে কমেন্টটা পড়বো, যারা চেনার তারা চিনবে, আর নয়তো হাইড করে দেবো, যাতে আপনি আর কখনও আমার চ্যানেলে এসেই নোংরামিগুলো করতে না পারেন। বোঝাতে পারলাম? সম্মানের সহিত আজকে কথা বললাম, ঠিক আছে? এটা যদি ওরা চারজন আমাকে রিকোয়েস্ট করে বা আমাকে বলে, চেষ্টা করব, মানে ভেবে দেখবো, তাহলে তুমি নয়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বোঝাতে পারলাম বন্ধুরা তোমাদের? এইভাবে থ্রেট করছে একজন সাধারণ ভিউয়ার্স এসে আমাকে, আমি জানি না এর জ্বলছে কোথায়, জানি না, আমার মনে হয় না এটা রোহান, তামিম, তুষার বা এই এমজির কোনো মিত্রপক্ষ, কোনো বন্ধু, আমার মনে হচ্ছে না। আমি মোটামুটি বুঝতে পেরেছি একে, কিন্তু এখনও পর্যন্ত পরিষ্কার করব না। যদি আর ফার্দার দেখি কোনো কমেন্ট এসছে, তারপরে তোমাদের বলে দেবো এর আসল পরিচয় কী। মোটামুটি আমি বুঝতে পেরেছি, বোঝাতে পারলাম? আর যাই হোক, এদের শুভাকাঙ্ক্ষী নয়। তো চলো আজকে এটুকুই থাকলো, বলে গেলাম সোনামার পোলিও হয়েছে কি না, সেটা পোলিও না হয়েছে কি না জানালাম। আর আবার বলছি রোহান, তুমি সোনামাকে একটু সাবধানে রেখো, আর একটু যেগুলো বললাম একটু মেনে চলো। তো চলো আজকের ভিডিওটা, মাথাটা জাস্ট গরম হয়ে গেল কমেন্টটা দেখলাম তো সেই জন্য। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আর সবার লাস্টে বলি, চন্দ্রিমার যে ই করেছিল ওই আইসিপি মানে ওই মাইকটা আর ড্রোনটা ফেরত দিয়েছে, ভিডিও আসবে, অবশ্যই ভিডিও হবে। চলো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।